হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার খিলাফত আমলে মরুভূমির এক বেদুইন গোত্রের একজন মহিলা মদীনায় আসে খলিফার কাছে ন্যায় বিচার পাওয়ার জন্য। একজন প্রভাবশালী ধনী ব্যবসায়ী তার সাথে অন্যায় করেছে। ওই ব্যবসায়ী মহিলাটিকে তার পণ্যের ন্যায্য মূল্য দিতে অস্বীকার করেছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা সততা, সুবিচার, দয়া ও সহানুভূতির জন্য বিখ্যাত ছিলেন। মহিলাটি সাহায্যের আশায় মরিয়া হয়ে খলিফার দ্বারস্থ হয়েছে। মহিলা পুরো ঘটনাটি খলিফার সামনে খুলে বলল। খলিফা সব কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। শুনতে শুনতে তিনি উত্তেজিত হয়ে উঠলেন। কোনো দ্বিধা না করে তিনি সেই ব্যবসায়ীকে তখনই ডেকে পাঠালেন। সে এলে খলিফা তাকে মহিলার ন্যায্য মূল্য দিয়ে দিতে বলেন। কিন্তু সেই ব্যবসায়ী নিজের সম্মান ও সম্পদের উপর অতি বিশ্বাসী হয়ে খলিফার হুকুম অমান্য করে। খলিফা এতে দমে গেলেন না। তিনি তখন প্রত্যক্ষদর্শীদেরকে ব্যবসায়ীর বিরুদ্ধে সাক্ষী দিতে বলেন, কিন্তু কেউই সাক্ষী দিতে এগিয়ে আসে না। তখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই এগিয়ে আসেন এবং মহিলার পক্ষে বলে উঠেন, আমি আল্লাহ তাআলার ন্যায়ের সাক্ষী দিয়েছি, আর আমি ন্যায়কে পদদলিত হতে দেব না। খলিফার হুঙ্কার শুনে ব্যবসায়ী নিজের ভুল বুঝতে পারে। সে তখন নিজেই মহিলাকে ন্যায্য মূল্য দিতে স্বীকার করে, কিন্তু মহিলা এতে সন্তুষ্ট হলেন না। তিনি ব্যবসায়ীর অন্যায় আচরণের জন্য শাস্তি হিসাবে আরও অতিরিক্ত মূল্য দেওয়ার হুকুম করেন। মহিলা তার ন্যায্য মূল্য সহ আরও অতিরিক্ত মূল্য পেল। চলে যাওয়ার আগে সে খলিফাকে সুবিচার করার জন্য ধন্যবাদ জানায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বলেন, আমি এটা তোমার জন্য করিনি, এটা ন্যায়ের জন্য করেছি। এটা আমাদের ইমানের ভিত, এটাই ইসলামের ন্যায় বিচার। একজন মজলুমকে বাঁচানোর জন্য খলিফা নিজেই সাক্ষী হয়েছেন। যে ন্যায় পাওয়ার অধিকার রাখে তাকেই ন্যায় দেওয়া হয়েছে। সম্পদশালী প্রভাবশালীকেও বাধ্য করা হয়েছে ন্যায় বিচার মেনে নিতে। এটাই ইসলাম। অসংখ্য ঘটনার এটি একটি মাত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একটি বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন যেটা মানুষের অধিকার রক্ষা করত, সম্মান রক্ষা করত, মানুষের ধন সম্পদ রক্ষা করত। তিনি মুহতাসিব নামক একটি ব্যবস্থা চালু করেন, যার দ্বারা মানুষের অধিকার সুরক্ষিত হতো। আজকের আধুনিক সমাজের মানুষের জীবন, সম্পদ, সম্মান কোনোটাই তেমন সুরক্ষিত নয়। অথচ ইসলাম হাজার হাজার বছর ধরে ন্যায় সুবিচার সুনিশ্চিত করেই চলেছে।